বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে শক্তিশালী করার জন্য আমাদের এই নাগরিক প্রজন্ম দলের যা যা করণীয় আমরা সেই লক্ষ্য নিয়ে সামনের দিকে আগোবো। আমাদের দেশনায়ক তারেক রহমান যে বার্তা দিয়েছে শান্তির বার্তা, সে সবসময় শান্তির কথা বলে। আমরা বিভিন্ন ধরনের চাঁদাবাজি বা বিভিন্ন ধরনের রাহাজানি, বিভিন্ন দখলদারিতে যদি কেউ লিপ্ত হয়ে থাকি আমরা সেগুলো থেকে বিরত থাকব এবং কি আমাদের দেশনায়ক তারেক রহমানের শান্তির বার্তার মাধ্যমে আমরা এই দেশে একটা শান্তিপ্রিয় দেশ যেন গড়ে তুলতে পারি। শিক্ষা ব্যবস্থা আজকে ধ্বংসের পথে, সেই শিক্ষা ব্যবস্থাকে আমাদের ঠিক করতে হবে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আমরা সকলেই জানি। তো বিভিন্ন পর্যায়ে থেকে আমরা বিভিন্নভাবে দেশটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিতে পারি, শান্তিপূর্ণভাবে দেশটা যেন পরিচালনা হয়, সেই লক্ষ্যে আমাদের সকল নেতাকর্মীদের কাজ করতে হবে। আজকের এই দিনে সাধারণ জনগণের উদ্দেশ্যে আমি বার্তা দিতে চাচ্ছি এই, আমরা যে স্বাধীনতা অর্জন করেছি 5ই আগস্ট, সেই স্বাধীনতা এখন রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে। তো সেজন্য জনগণ এবং কি প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে আমার বার্তা হলো, খুব দ্রুত নির্বাচন দিয়ে একটা সরকারের হাতে দেশটা তুলে দিয়ে এই দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য। কারণ অন্তর্বর্তীকালীন সরকার কখনো এই দেশে শান্তি ফিরিয়ে আনতে পারবে না। তারা চেষ্টা করবে, বাট সাধারণ জনগণ সেটাকে প্রতিহত করবে মনে হচ্ছে, কারণ তারা একটা সমষ্টিগত বা বৃহৎ একটা অংশ তারা ওখানে নেই। তো তারা মাইনাস ফর্মুলা বিভিন্নভাবে বিভিন্ন কিছু চিন্তা ভাবনা করে। তো আমরা চাবো জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের নাগরিক প্রজন্ম দলের পক্ষ থেকে দ্রুত একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে একটা সরকারের হাতে, নির্বাচনকালীন সরকারের হাতে এই দেশটাকে তুলে দেওয়ার জন্য।
অসংখ্য নেতাকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের কারাবরণ করেছে, আমিও করেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন হিসাবে আমরা জোর দাবি জানাই, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি রেখে যাওয়া আমার আনামত জনাব তারেক রহমান স্যার বলেছেন, অচিরে আমাদের এই সংগঠনকে নিবন্ধিত একটি সংগঠন হিসাবে গণ্য করা হবে, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক শ্রমিক দলের মর্যাদা দেওয়া হবে। আমরা সেই লড়াইয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং 64 জেলাতে আমাদের প্রায় 5 লক্ষাধিক নেতাকর্মী মাঠে কাজ করে যাচ্ছে।
আজকের এই বিজয়ে আমরা সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব এবং এই শ্রদ্ধা নিবেদন করে একটি মেসেজ দিতে চাই, এই বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে, বিএনপি এবং বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের সংগ্রাম চলবেই চলবে এবং পূর্ণ স্বাধীনতা বিস্তার লাভ করে আমরা সাধারণ মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দিয়েই আমরা পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করব।
আপনারা সকলে অবগত আছেন, ভারতীয় একটি মিডিয়া রিপাবলিকান টেলিভিশন, যেটা সংক্ষিপ্ত 4 টিভি, আমার মনে হয় যে এই টিভিটা খোলাই হয়েছে শুধু একমাত্র বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্য। বাংলাদেশের জনগণ এখন ঐক্যবদ্ধ। ফেসিবাদীদেরকে আমরা এদেশ থেকে তাড়িয়েছি, এদেশে তাদেরকে প্রতিষ্ঠিত হতে আর দেব না। এটাই আমাদের আজকের মহান বিজয় দিবসের শপথ হোক। এই দেশের বাংলার মাটিতে আওয়ামী লীগের আর কোনো পুনর্জন্ম আর হবে না।
জিয়া নাই, জিয়া সারা বাংলা।